বন্ধুরা, ট্রেনের টিকিট কাটার সময় আমরা অনেকেই একটা বিড়ম্বনায় পড়ি যে AC S কাটবো নাকি AC B কাটবো। আসলে আমরা অনেকেই জানি না এই AC S এবং AC B এর মানে কি। চলুন আজ জেনে নেওয়া যাক। দেখুন, আমি খুলনা টু ঢাকা প্রবেশ করলাম তেরো তারিখে। আপনারা একটু লক্ষ্য করুন, সামনে জাহানাবাদ এক্সপ্রেস। আমি এসি এসে ক্লিক করলাম। এখানে দেখুন এক পাশে চারটা আর এক পাশে চারটা এইভাবে বন্টন করা আছে এবং মাঝখানে দুইটা দুইটা চারটা, অর্থাৎ একটা কেবিনে আট সিট এবং আর একটা কেবিনে চার সিট। এইভাবেই আসলে সিটগুলো বন্টন হয়ে থাকে, কেবিনটা হয়ে থাকে। মূল কথা হলো আপনি এখানে এক সিট কাটেন আর চার সিট কাটেন আর আট সিট কাটেন, এখানে আপনার দিনের বেলায় এটা আপনার বসে যেতে হবে। এবার দেখাবো AC B কি। আমি সুন্দরবনে প্রবেশ করলাম। দেখুন AC B অর্থাৎ এসি বাথ, এটা হচ্ছে রাতের বেলার সিট এবং এটা হচ্ছে স্লিপার, অর্থাৎ আপনি এটাতে শুয়ে শুয়ে যেতে পারবেন। এখানে উপরে এবং নিচে এইভাবে সিটগুলো হয়ে থাকে। এখানে চার সিটের কেবিন হয়ে থাকে, আবার দুই সিটেরও কেবিন হয়ে থাকে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনার এই বিড়ম্বনায় পড়তে না হয়। ধন্যবাদ।